স্বাগত এ সপ্তাহের অর্থনীতিতে। এবারের বিষয়, একীভূত হতে চলা পাঁচ ব্যাংকের আমানতকারীরা টাকা ফেরত পাবেন কেমন করে? এটি পুরনো খবর যে পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করে দেশের সবচেয়ে বড় ব্যাংক গঠনের প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন খবর হলো, এখন কেন্দ্রীয় ব্যাংক উপায় খুঁজছে কেমন করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া যায়। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এর মধ্যে চারটি ব্যাংক দীর্ঘদিন ধরে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। চট্টগ্রাম ভিত্তিক এই শিল্পগোষ্ঠী নানান পন্থায় বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান নিয়ন্ত্রণে নেওয়া ও জাল জালিয়াতির মাধ্যমে বিপুল ঋণের অর্থ আত্মসাতের অভিযোগে ব্যাপক সমালোচিত। বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে, এই ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকের জায়গায় প্রশাসক নিয়োগ দেওয়া হবে। তারা পুরো একীভূতকরণ প্রক্রিয়ার সময় কার্যক্রম পরিচালনা করবেন আর বোর্ড নিষ্ক্রিয় থাকবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী পাঁচটি ব্যাংকের সমন্বিত আমানত ১.৫২ লাখ কোটি টাকা, যার বিপরীতে তাদের প্রদত্ত ঋণ দাঁড়িয়েছে ২ লাখ কোটি টাকা। আমানতের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ, যা প্রায় ৪৬,০০০ কোটি টাকা। ব্যক্তি আমানতকারীদের বাকি অংশ প্রাতিষ্ঠানিক আমানতকারীর। কেন্দ্রীয় ব্যাংকের পরিকল্পনা অনুযায়ী ব্যক্তি আমানতকারীদের ফেরত প্রদানের ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। ২ লাখ টাকার মধ্যে আমানত থাকলে তা বিমার আওতায় দ্রুত ফেরত দেওয়া হবে। ২ লাখ টাকার বেশি হলে ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। তবে এর সময়সীমা এখনও চূড়ান্ত হয়নি। একীভূতকরণের সময়ে আমানতকারীরা ৪% হারে রিটার্ন পেতে পারেন, তবে বিদ্যমান সব আমানত স্কিম বাতিল হয়ে যাবে। একজন আমানতকারীর একাধিক ব্যাংকে হিসেব থাকলেও তা একটি হিসেবে গণনা করা হবে এবং সর্বোচ্চ বীমা সীমা ২ লাখ টাকার মধ্যেই থাকবে। কোনো আমানতকারীর যদি পাঁচটি ব্যাংকেই একাধিক অ্যাকাউন্ট থাকে, তাহলে সেগুলো একটি হিসাব হিসেবে গণ্য হবে এবং মোট বীমার সীমা থাকবে ২ লাখ টাকা পর্যন্ত। এর অতিরিক্ত অর্থ ধাপে ধাপে ফেরত দেওয়ার পরিকল্পনায় অন্তর্ভুক্ত হবে। তবে আমানতকারীদের জন্য পুরো ফেরত দেওয়ার পরিকল্পনা নির্ভর করছে আমানত সুরক্ষা আইনের খসড়া সংশোধনী চূড়ান্ত অনুমোদনের উপর।
পাঁচ ব্যাংক একীভূত হওয়ার পর নতুন ব্যাংকের সম্পদ দাঁড়াবে প্রায় 2.20 লাখ কোটি টাকা। এর পরিশোধিত মূলধন হবে 35,000 কোটি টাকা, যার মধ্যে 20,000 কোটি টাকা আসবে সরকারের কাছ থেকে, 10,000 কোটি টাকা ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে আর 5,000 কোটি টাকা আন্তর্জাতিক দাতা সংস্থা যেমন আইএমএফ, বিশ্বব্যাংক ও এডিবি থেকে পাওয়া যাবে। এই বৈদেশিক সহায়তা পরিশোধ করতে হবে দেশের করদাতাদের অর্থে। পাঁচটি ব্যাংকই বর্তমানে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত, তবে একীভূত হওয়ার পর এগুলো ডিলিস্ট করা হবে। আইন অনুযায়ী অবসায়ন বা একীভূতকরণের ক্ষেত্রে সাধারণ শেয়ার হোল্ডাররা ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী নন। তবে অর্থ মন্ত্রণালয়ের পরামর্শে বাংলাদেশ ব্যাংক ক্ষতিপূরণের বিষয়ে ভাবছে। বাজারে ইতোমধ্যেই বড় ধস নেমেছে। পাঁচ ব্যাংকের শেয়ারের দাম 10 টাকার ফেস ভ্যালুর বিপরীতে 5 টাকারও নিচে নেমে গেছে। ডিএসইর তথ্য অনুযায়ী এবছরের আগস্ট পর্যন্ত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে পাবলিক শেয়ার হোল্ডিং ছিল 65%, গ্লোবাল ইসলামী ব্যাংকে 31.46%, সোশ্যাল ইসলামী ব্যাংকে 18%, এক্সিম ব্যাংকে 39.28% এবং ইউনিয়ন ব্যাংকে 31%। এই ধস গোটা ব্যাংক খাতের বিনিয়োগকারীদের মনোভাবেও প্রভাব ফেলেছে। বর্তমানে তালিকাভুক্ত 36টি ব্যাংকের মধ্যে মাত্র ডজন খানেক ব্যাংকের শেয়ার 10 টাকা ফেস ভ্যালুর উপরে লেনদেন হচ্ছে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক সরাসরি কিংবা নিযুক্ত প্রশাসকের মাধ্যমে দ্রুত সংশোধনী ফ্রেমওয়ার্কের আওতায় তার ক্ষমতা প্রয়োগ করতে পারে। প্রশাসকরা ব্যাংকগুলোর আর্থিক স্বাস্থ্য মূল্যায়ন করবে, স্থিতিশীলতা রক্ষা করবে এবং অন্তর্বর্তী সময়ে সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করবেন। প্রয়োজনে তারা গুরুত্বপূর্ণ নির্বাহীদের বদলাতে পারবেন এবং চেয়ারম্যান বা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। ইসলামী ব্যাংকের ক্ষেত্রে প্রশাসকদের শরিয়াহ ভিত্তিক ফাইন্যান্সের বিষয়ে দক্ষ হতে হবে অথবা এ ধরনের বিশেষজ্ঞ কর্মী নিয়োগের অনুমোদন থাকতে হবে, যাতে সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত হয়। পাঁচ ব্যাংক একীভূত করে নতুন ব্যাংকের নাম হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই ব্যাংক প্রতিষ্ঠা এক সাহসী পদক্ষেপ। বাংলাদেশের ব্যাংকিং খাতকে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার পথে নিতে হলে এই মার্জারকে সফল করতে হবে। তবে সামগ্রিকভাবে ব্যাংকিং খাতের উন্নয়নে দরকার গভীর কাঠামোগত সংস্কারে, যেখানে রাজনৈতিক প্রভাবমুক্ত ঋণ বিতরণ এবং নিয়ন্ত্রক সংস্থার প্রকৃত স্বাধীনতা থাকবে। বড় খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে, জবাবদিহিমূলক শাসন চালু না করলে এবং পর্যাপ্ত মূলধন না দিলে নতুন ব্যাংকও একই সমস্যায় পড়বে। প্রয়োজন শক্তিশালী নিয়ন্ত্রক কাঠামো, স্বচ্ছতা ও আন্তর্জাতিক মানের কর্পোরেট গভর্নেন্স।
এখন এ পর্যন্তই। পরবর্তী এ সপ্তাহের অর্থনীতি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।